সামু সিল্কের চমৎকার একটা গাউন, এটাও মাত্র অনলি দুইশো করে।
দুশো টাকা, দুশো টাকা।
কালারগুলো টাকা, যে কোনো চার পিস, এটাও অনলি দুইশো টাকা।
জর্জেট নিলেই
আজকে সব আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র দুইশো টাকায় খুব সুন্দর কিছু আমরা হিজাবি গাউন অ্যান্ড হচ্ছে রামপার কালেকশন দেখাবো। তো আজকে কিন্তু হচ্ছে সামু সিল্কের রামপার থাকবে, ডাবল জর্জেট থাকবে, অরিজিনাল চায়না লিলেন থাকবে, মানে তিন চারটা মিক্সড ফ্যাব্রিক্সের ভিতরে দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মিনিমাম চার পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। আচ্ছা, শুরুতেই হচ্ছে আমরা এই প্রিন্টটা দেখাচ্ছি। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু ফিতা করা আছে, যে কোনো বডিতে পরতে পারবেন। অরিজিনাল চায়না লিলেন, প্রাইস মাত্র দুইশো টাকা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটাও অনলি দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এটাও মাত্র দুইশো টাকা। ওকে, কালারগুলো দেখেন, এগুলো অরিজিনাল চায়না লিলেন, মাত্র দুইশো করে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম মাত্র দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর সাথে black contrast, same price. Wow, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে সামু সিল্কের চমৎকার একটা গাউন, এটাও মাত্র দুইশো টাকা। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাচ্ছেন, অনলি দুইশো করে। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর, মাত্র দুইশো টাকা। যে কোনো চার পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর কোয়ান্টিটি বেশি নিলে ডেলিভারি চার্জও কিন্তু বাড়বে। ওকে, এই যে অবশ্যই একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, সেম প্রাইস। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ডাবল জর্জেট, এটাও অনলি দুইশো টাকা। আজকে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাচ্ছেন আপনারা। রামপারে অনেক বেশি ডিমান্ড, যারা আগের ভিডিওতে পান নাই দ্রুত নিয়ে নেবেন। একদম নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে নাইস কালেকশনে, সেম প্রাইস থাকবে দুইশো করে। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, সেম প্রাইস। আচ্ছা, এটাও একদম লং রামপার, এটা ডাবল জর্জেট, সেম দুইশো টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। ওকে, এই যেটা হচ্ছে লং গ্রাউন্ড, এটাও দুইশো করে। এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটাও দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যেটা একটা কালার, অবশ্যই একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে। দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ওকে, এটাও সেম প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার থাকবে। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই ভিজিট করবেন নাইস কালেকশন, এখানে হিউজ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এটাও মাত্র দুইশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, না চিনলে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।